গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আসি আমরা এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ সব কিছু হয়তো এই সেই গণভবন গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা let <laughs>

আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কী নৌকা চলতেছে পুকুরে কুকুরে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান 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 পুকুর দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না কিছ আপনারা দেখতে পাচ্ছেন

আপনারা কম্বল যদি এত বড় জিনিস আর নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি নিচে ও হো ক্রিমটা যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই এই ভিতরে

এইখানে কি হবে দানাদের জিনিস আছে এইখানে কি হবে দানাদের জিনিস আছে ওটা তো বোঝা খুবই কঠিন দানাদের জিনিস ওহো এটা মনে হয় একটা নেভির ভাই ভাই তুমি পাঞ্জাবি নিলে না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যায়